আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জুনায়েদ, আপনারা দেখতেছেন Junaid reaction। आज बात करने वाले हैं कि Bangladesh के अंदर खुफिया तौर पे ड्रोन तैयार कर लिया गया है, जो कि Bangladesh की बड़ी कामयाबी है, Bangladesh की आर्मी की बड़ी कामयाबी है। और Bangladesh के दुश्मन के कान खड़े हो चुके हैं कि Bangladesh ने इतनी जदीद टेक्नोलॉजी कहां से हासिल कर ली और ये Bangladesh ने कैसे कर लिया, एक ड्रोन कैसे बना लिया। तो आज इसी हवाले से वीडियो है, चलते हैं वीडियो की तरफ, फिर करते हैं बात।
বন্ধুরা, Bangladesh বিমান বাহিনীর তৈরি অ্যাটাক ড্রোন খুব শীঘ্রই সার্ভিসে আসতে যাচ্ছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে আমরা তা বাস্তবে দেখতেও পাব। আর Bangladesh এর আকাশসীমা সুরক্ষার জন্য ড্রোন একটি কার্যকর সমরাস্ত্র, কারণ যুদ্ধকালীন এবং শান্তিকালীন উভয় সময়ের জন্যই ড্রোন একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। কেননা সাশ্রয়ী মূল্যে মেনটেনেন্স এবং অপারেট করা সম্ভব। তাছাড়াও যুদ্ধবিমানের তুলনায় ড্রোন উৎপাদন এবং ক্রয় করতে কম অর্থ খরচ হয়। আর এই কারণেই Bangladesh এর ড্রোন উৎপাদনের সিদ্ধান্ত নেয় Bangladesh প্রতিরক্ষা দপ্তর, আর যার দায়িত্ব পায় Bangladesh বিমান বাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগ। প্রকল্পের আওতাধীন দুই ধরনের ড্রোন নির্মাণের কাজ শুরু হয়, যার একটি হচ্ছে সার্ভেলেন্স ড্রোন, অপরটি হচ্ছে অ্যাটাক ড্রোন। আর নিজ দেশেই এই ড্রোন নির্মাণের সকল কাজ পরিচালনা করছে Bangladesh বিমান বাহিনীর ইঞ্জিনিয়াররা। বর্তমান যুদ্ধে অর্থাৎ আধুনিক যুদ্ধে ড্রোন ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। হোক সেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ অথবা বর্তমানে হামাস ইসরায়েল যুদ্ধ, সব ক্ষেত্রেই কিন্তু ড্রোন ব্যবহার করা হচ্ছে। যুদ্ধবিমানের চেয়ে ড্রোন অনেক সাশ্রয়ী হয়ে থাকে এবং এতে পাইলটের মৃত্যু ঝুঁকি কম থাকে, আর এই কারণেই ড্রোন দিনকে দিন জনপ্রিয় হচ্ছে। যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার শুরু হয়েছে সেই আশির দশকেই, আর দিন যত যাচ্ছে তত বেশি অত্যাধুনিক ড্রোন তৈরি হচ্ছে এবং যুদ্ধক্ষেত্রে এই ড্রোনের প্রয়োজনীয়তা অনেক বেশি অনুভব করছে প্রত্যেকটি দেশ। তাই বর্তমানে প্রত্যেকটি দেশের সামরিক বাহিনী তাদের বাহিনীতে ড্রোন যুক্ত করেছে। এর ব্যতিক্রম নয় কিন্তু Bangladesh ও। Bangladesh সেনাবাহিনী গত বছর তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোন সংযুক্ত করেছে। মোট ছয়টি এই ধরনের ড্রোন অপারেট করে থাকে Bangladesh সেনাবাহিনী, যদিও এটা পরীক্ষামূলকভাবে ব্যবহার করছে। ভবিষ্যতে আরও তুরস্কের তৈরি ড্রোন Bangladesh যুক্ত করবে তাদের বহরে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে Bangladesh সেনাবাহিনী কি ড্রোন তৈরি করতে পারে না, এবং ড্রোন তৈরি করলেও তার ক্ষমতা কতটুকু হবে, সেই সব ড্রোন দিয়ে কি আমরা ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করতে পারবো কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক।
পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক ড্রোন তৈরি করে থাকে মাত্র দুই থেকে তিনটি দেশ। এর মধ্যে দুইটি দেশ হলো তুরস্ক ও ইরান। তুর্কি ও ইরান কিন্তু তারা বিভিন্ন ভেরিয়েন্টের অত্যাধুনিক সব ড্রোন তৈরি করে থাকে। তুরস্কের ভয়ঙ্কর ড্রোনগুলোর মধ্যে রয়েছে Bayraktar T B two, Bayraktar T B three এবং বায়রাক্তার আকিঞ্চির মতো ভয়ঙ্কর সব ড্রোন। এবার যদি আমরা ইরানের কথা বলি, তাহলে ইরানের হাতেও রয়েছে আবাবিল, তারাস, কাফির এবং কামিকাজির মতো অত্যাধুনিক ভয়ঙ্কর সব ড্রোন। এমনকি তারা ড্রোন শিল্পে এতটাই এগিয়ে গেছে যে তাদের ধারে কাছেও পশ্চিমারা নেই। বন্ধুরা, এবার যদি আমরা দক্ষিণ এশিয়ার কথা বলি, তাহলে এই দেশগুলোর মধ্যে সবচেয়ে অত্যাধুনিক ড্রোন ব্যবহার করে থাকে Pakistan এয়ারফোর্স। Pakistan মূলত তুরস্কের তৈরি বায়রাক্তার আকিঞ্চি নামক ভয়ঙ্কর ড্রোনগুলো ব্যবহার করে, যেগুলো একই সাথে ভূমি ও মেরিটাইম স্ট্রাইকেও সক্ষম এবং এই ড্রোনগুলোকে সবচেয়ে বেশি ভয় পায় ভারতের সেনাবাহিনী। Pakistan তুরস্কের কাছ থেকে মোট ছত্রিশটি এই ধরনের বায়রাক্তার আকিঞ্চি মডেলের ড্রোন ক্রয় করেছে। আর এবার যদি Bangladesh এর কথায় আসি, তাহলে Bangladesh এর হাতে বর্তমানে অত্যাধুনিক ড্রোন বলতে মাত্র ছয়টি বায়রাক্তার টিবি টু রয়েছে, যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যাপক পারদর্শী। এবং আপনারা হয়তো জানেন যে Bangladesh বিমান বাহিনী গত বছর নিজেদের তৈরি বিবিটি টু নামক নতুন একটি ট্রেনিং যুদ্ধবিমান তৈরি করেছে। আর এই ট্রেনিং যুদ্ধবিমানটি কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। বিবিটি টু কিন্তু সফলভাবে আকাশে উঠতে সক্ষম হয়েছে এবং এটি কিন্তু ছোটখাটো আক্রমণেও সক্ষম। Bangladesh এর তৈরি প্রথম বিমান হিসাবে কিন্তু এটি মোটেও খারাপ হয়নি। এবং Bangladesh বিমান বাহিনী যখন এই বিমানটির উদ্বোধন করে, তখন কিন্তু তারা ঘোষণা করেছে যে Bangladesh নিজ দেশে এবার সামরিক ড্রোন তৈরি করবে, অর্থাৎ অ্যাটাক ড্রোন তৈরি করবে। Bangladesh যেহেতু পূর্বে কখনো অ্যাটাক ড্রোন তৈরি করেনি, সেহেতু Bangladesh বিমান বাহিনীর তৈরি এই নতুন অ্যাটাক ড্রোনটি কতটা কার্যকরী এবং কতটা ক্ষমতা সম্পন্ন হবে সে বিষয়ে কোনো তথ্য জানা যাচ্ছে না। তবে আমার জানা মতে Bangladesh বিমান বাহিনী কিন্তু তুরস্কের লাইসেন্স নিয়ে তাদের তৈরি ডিজাইনে নতুন অ্যাটাক ড্রোন তৈরি করতে পারে। হতে পারে তুরস্কের বায়রাক্তার কোম্পানির সাথে Bangladesh বিমান বাহিনী কোনো চুক্তি করল এবং সেই চুক্তি অনুযায়ী Bangladesh এ তৈরি হতে পারে নতুন সামরিক ড্রোন। Bangladesh এর তৈরি প্রথম অ্যাটাক ড্রোনটি হতে পারে সার্ভেলেন্স ও অ্যাটাকিং ক্যাপাবিলিটি সম্পন্ন, অর্থাৎ এটি সার্ভেলেন্স অর্থাৎ উপর থেকে নজরদারি এবং অ্যাটাক করতে সক্ষম হবে নতুন এই ড্রোনটি। তবে রেঞ্জ কত হবে এবং এটি কত ঘন্টায় একটানা আকাশে উঠতে পারবে সে সম্পর্কে কোনো তথ্য এখনই জানায়নি Bangladesh বিমান বাহিনী। তবে আগামী কয়েক মাসের মধ্যে হয়তো আমরা নতুন এই সামরিক ড্রোনটি সবার সামনে দেখতে পাবো। যদিও আমাদের পার্শ্ববর্তী দেশ কখনোই চায় না যে Bangladesh নিজ দেশে অ্যাটাক ড্রোন তৈরি করুক, কারণ অ্যাটাক ড্রোন তৈরি করতে খরচ অনেক কম হয় এবং এটি যুদ্ধক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে।
অর্থাৎ ভারত অথবা মিয়ানমারের সাথে যদি আমাদের বড় কোনো সংঘাত তৈরি হয়, সেখানে কিন্তু আমরা খুবই কম খরচে এইসব অ্যাটাক ড্রোনের মাধ্যমে তাদেরকে মোকাবেলা করতে পারবো এবং তাদের যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে এপিসি সব কিছু মুহূর্তেই গুঁড়িয়ে দিতে পারবো অ্যাটাক ড্রোন দিয়ে। এবং অ্যাটাক ড্রোন যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনার কল্পনারও বাইরে। তাই Bangladesh এর উচিত হবে খুবই দ্রুত অ্যাটাক ড্রোন তৈরিতে মনোযোগী হওয়া, কারণ আপনারা সকলেই জানেন যে Bangladesh বিমান বাহিনী কিন্তু অনেক দুর্বল। Bangladesh বিমান বাহিনীর হাতে মাত্র আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ছাড়া তেমন কোনো শক্তিশালী যুদ্ধবিমান নেই। যদিও মিগ টোয়েন্টি নাইন ছাড়াও Bangladesh বিমান বাহিনীর হাতে রয়েছে এফ সেভেন এবং ইয়াক ওয়ান থ্রি জিরোর মতো যুদ্ধবিমান। তারপরও এইসব যুদ্ধবিমান যথেষ্ট নয় ভারত ও মিয়ানমারের তুলনায়। তাই আমাদের মনোযোগী হতে হবে অ্যাটাক ড্রোন তৈরির দিকে। বন্ধুরা, যদি Bangladesh ভারত যুদ্ধ লেগে যায় তাহলে কি ঘটবে, অর্থাৎ Bangladesh বনাম ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি।
तो ये थी आज की वीडियो और आपने देखा कि Bangladesh ने Bangladesh के अंदर जदीद टेक्नोलॉजी का ड्रोन बना लिया, जो कि भारत के लिए और म्यांमार के लिए बड़ा खतरा है। ये भारत कभी नहीं चाहता था कि Bangladesh के अंदर ऐसी टेक्नोलॉजी का इस्तेमाल किया जाए। Bangladesh के नौजवानों में बहुत ज़्यादा हुनर है। Bangladesh के कॉलेज के अंदर, यूनिवर्सिटी के अंदर जो नौजवान हैं वो ऐसी चीज़ें बनाते रहते हैं। कभी Bangladesh के अंदर एयरक्राफ्ट बना लिया जाता है तो कभी Bangladesh के अंदर ड्रोन बना लिया जाता है, लेकिन कभी भी हुकूमत की सरपरस्ती इन नौजवानों को नहीं मिली। ये नौजवान बहुत ही ज़्यादा काबिल हैं, ये बहुत ही बड़ी मंजिलें तय करने के मुसाफिर हैं। Bangladesh के इन नौजवानों ने बड़ी कामयाबियां हासिल की हैं, लेकिन ये Bangladesh की आर्मी के लिए, Bangladesh की फ़ज़ाइया के लिए बड़ी कामयाबी है कि Bangladesh ने मुल्की सतह पे एक जदीद किस्म का ड्रोन बना लिया है। इस ड्रोन के बहुत ज़्यादा फ़ायदे हैं। Bangladesh अपने हिल ट्रिक के ऊपर निगरानी कर सकता है, Bangladesh अपने दुश्मन पर नज़र रख सकता है, Bangladesh अपने बॉर्डर की निगरानी कर सकता है, Bangladesh अपने छुपे हुए दुश्मन को टारगेट कर सकता है, Bangladesh बिना पायलट के बड़ा हमला करने की सलाहियत रखता है। तो ये ड्रोन Bangladesh की आर्मी के लिए, Bangladesh के दिफा के लिए बहुत ज़रूरी था, जो कि Bangladesh ने बना लिया और ये बड़ी कामयाबी है Bangladesh की। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।